ভাবি গেট খুলো। ভাবি।
কি হয়েছে ঋতু?
জানি না ভাইয়া, ভাবি অনেকক্ষণ ধরে গেট লাগায় রাখছে আর কান্না করতেছে।
কি? অন্তরা, গেট খোলো। এমন কি হলো যে গেট লক করে কান্না করতেছে?
এটাই তো জানি না।
মনে হচ্ছে গেট ভাঙতে হবে। কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
আমার না আমার আম্মুর কথা অনেক মনে পড়তেছে।
আর এখানে কান্না করার কি আছে? যাও তুমি তোমার আম্মুর বাসা থেকে বেড়ায় আসো।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নাই যাওয়ার জন্য।
আরে টাকা আমি দিচ্ছি, তুমি যাও তাড়াতাড়ি ব্যাগ রেডি করো।
ব্যাগ প্যাকিং করা আছে, তুমি টাকা দাও।
এই নাও 1000 টাকা।
হ্যাঁ, এই 1000 টাকা কি হবে? কমসে কম 10,000 টাকা দাও।
10,000?
হ্যাঁ, আর ঋতু আমার সাথে যাচ্ছে।
এই তুই কেন যাবি?
আমি অনেকদিন ধরে ঘুরতে যাই না, ভাবির সাথে আজকে ঘুরতে যাব, প্লিজ।
এই তুমি কান্না অফ করো, আর এই নাও 10,000 টাকা।
ঠিক আছে, এই শোনো, আমরা গেলাম।
আরে দাঁড়াও, ছবিটা তো রেখে যাও।
Okay bye.
মায়ের সাথে দেখা করলে মনটা ভালো হয়ে যাবে। এ দেখি আমার ছবি, তার মানে ওরা দুজন মিলে আমাকে আবার বোকা বানিয়ে দিল।
সেই একটা চালাকি করলাম। চলো এই টাকা দিয়ে আমরা কক্সবাজার যাই।